স্বামী গো, আমাকে ছেড়ে তুমি কোথায় চলে যেতে চাইছো স্বামী?
সরে যাও রক্সি, আমার যে কিছুতেই তোমার ভালো লাগছে না।
না স্বামী, না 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 স্বামী না, তুমি অমন করে বলো না। আমি যে তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না।
না,
আমাকে ছেড়ে তুমি যেও না স্বামী।
তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি, তুমি আমার কাছ থেকে চলে যাও,
ও গো প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময় আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময় আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। স্বামী গো, স্বামী, না না না, স্বামী শোনো, স্বামী, তোমাকে ছেড়ে আমি কেমন করে বাঁচবো বলো?
সরে যাও, সরে যাও তুমি।
আমি কেমন করে থাকবো? আমাকে তুমি ভুল বোঝো না স্বামী, আমাকে ছেড়ে চলে যেও না স্বামী, বিশ্বাস করো, আমাকে ছেড়ে যেও না, না স্বামী।
না,
শ্রাবণের বাড়ি ধারা ঝরে গো যেমন, খরস্রোতা নদীর তীর ভাঙে গো যেমন। স্বামী, শ্রাবণের বাড়ি ধারা ঝরে গো যেমন, খরস্রোতা নদীর তীর ভাঙে গো যেমন। কেন যে কাঁদালে মন তোমারই সাথে হলো মোর বিনিময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। স্বামী,
ছেলে গরিবের কন্যা, তোকে ভালোবেসে আমার বুকে মাঝে স্থান দিয়ে আমি তো বড্ড ভুল করেছি।
স্বামী, শোনো, আমার একটি কথা শোনো, আমি কোনো ভুল করিনি, বিশ্বাস করো, আমি কোনো অন্যায় করিনি। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। দোহাই স্বামী, দোহাই। ভাঙনের খেলা তুমি খেলেছ এবার, খরস্রোতা নদীর তীর ভাঙে গো যেমন। শোনো, ভাঙনের খেলা তুমি খেলেছ এবার, খরস্রোতা নদীর তীর ভাঙে গো যেমন। দাওনি আমায় প্রেম, দিয়েছ প্রেমের নামে মৃত্যুর গান। আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরও যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়।